সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন ইউনুস আলী সাহেব। আপনি জানতে চেয়েছেন সিএস খতিয়ান আছে, যদি নকশা না পাওয়া যায় তাহলে কি করা যায়? নকশা না পাওয়া যায়, আসলে নকশা তো আপনার একক জিনিস না, নকশা তো একটা কমন জিনিস, সারা গ্রামের সমস্ত এলাকার সবাই জিনিস। যদি আপনি এখানে না পান ওখানে, ওখানে না পান ওখানে, অবশ্যই থাকবে। যেমন আপনি প্রথমত তালাশ করবেন আপনার যে জেলাতে আপনি আছেন ওই জেলার যে ডিসি অফিস আছে ওখানে তালাশ করবেন। ওখানে না পাইলে জরিপ অধিদপ্তর তেজগাঁ সাত রাস্তা ওখান থেকে হলেও উঠানোর চেষ্টা করবেন। একবারে যে ওই নকশা পাবেন না, যদি যেহেতু খতিয়ান হয়েছে এই বিষয়টা এরকম না, আর ওইটা আপনার না, চেষ্টা করবেন যে কোথায় পাওয়া যায়। না পাইলে ওরা কি জবাব দেয় সেই জবাবটা আমাদেরকে বলার চেষ্টা করবেন, তাহলে আমরা বিষয়টা বুঝতে পারবো যে কেন আপনি পাচ্ছেন না। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন উনার নাম হলো জান্নাতুল নাইম। আপনি জানতে চেয়েছেন, আমার নিঃসন্তান ফুফুর আগে আমার বাবা মারা যায়, আমার দাদা দাদি মৃত, কিন্তু বর্তমানে নিঃসন্তান ফুফুর একজন আপন বোন ও একজন বই মাতৃয় ভাই জীবিত আছে। সেক্ষেত্রে আপন ভাইয়ের ছেলে হিসেবে আমি কি নিঃসন্তান ফুফুর সম্পত্তি পাবো, যেহেতু আমার বাবা মৃত? না, এক্ষেত্রে আপনি আপনার ফুফুর সম্পত্তি পাওয়ার সুযোগ নাই, যেহেতু উনার আপনার আগের স্তরে উনার আপন বোন রয়ে গেছে, আপন বোন ওই ক্ষেত্রে সম্পত্তিটা পাবে। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নামটা পড়া যাচ্ছে না। আপনি জানতে চেয়েছেন, স্যার আমার একটা জমি মেপে দিয়েছে 5.74%। এখন কথা হলো এক মাথা আছে 18 ফুট, আরেক মাথায় আছে 21 ফুট, লম্বা ছিল 71 ফুট, এটা সঠিক মাপ হয়েছে কিনা একটু দয়া করে বলবেন। এক্ষেত্রে আপনি যেভাবে হিসাবটা আমাদেরকে দিয়েছেন আর আমি হিসাব করে দেখলাম আসলে মাপটা সঠিক হয় নাই। যদি এরকম হয় যে এক মাথায় 18 আরেক মাথায় 21, তাহলে আপনারা কি করতে হবে, 18 এবং 21 দুটোটা যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। 18 এবং 21 যখন দুই দিয়ে দুটোটা যোগ করলাম 39 ফুট, এটাকে দুই দিয়ে ভাগ করার পরে 19.5 ফুট অর্থাৎ 19.5 ফুট হইল। এখন এটাকে গুণ করতে হবে 71 ফুট দ্বারা, যেহেতু লম্বায় আপনি বলছেন 71 ফুট, এখানে উভয় দিকে বাড়তি কমতি কিছু আপনি বলেন নাই, তো এই জন্য 71 ফুট দিয়ে গুণ করলে এখানে 1384.5, 1384.5 বর্গফুট হয়। এই বর্গফুটে 435.60 দ্বারা ভাগ করলে এখানে জমির পরিমাণ দাঁড়ায় 3.18%। অর্থাৎ আপনি যেটা বলছেন যে 5.74%, এটা কিন্তু 5.74% হয় না, এটা আমরা দেখলাম 3.18% জমি আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো রোমান মহাজন। আপনি জানতে চেয়েছেন স্যার মং শব্দের অর্থ কি? দলিল এবং খতিয়ানের শব্দ সংকেত কিছু থাকে মং, এই মংয়ের কথার অর্থ হলো মোকাম। মোকাম বলতে একটা স্থানের কথা বোঝায়, যে কোন স্থানে কোথায়, এটা বোঝানোর জন্য। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো সাইফুল ইসলাম সাহেব। জানতে চেয়েছেন স্যার আমার দাদা মারা গেছে 60 বছর আগে, এখন এক লোক বলতেছে যে তাদের কাছে নাকি এই সম্পত্তি দলিল করে গেছে, আমার দাদা তো আমার দাদা তো জানি না, আমরা তো এখন ওই সম্পত্তির দখলভুক্ত আছি। স্যার যদি বিক্রি হয়ে থাকে তাহলে ওই দলিলের নকশা কোথায় পাওয়া যাবে? ওই দলিলের নকলটা আপনি পাবেন এই যে এলাকার জমি ওই এলাকার সাব রেজিস্ট্রার অফিসটা কোথায়, ওইটা আপনি যেহেতু 60 বছর আগের, একটা কথা আমি একটু কমনভাবে বলি, একটা ধরেন অনেক সময় দেখা গেছে যে লোক সংখ্যা কমের কারণে সারা বাংলাদেশেরও একটা কথার একটা জায়গায় সাব রেজিস্ট্রার অফিস ছিল, হয়তো পরবর্তীতে জেলা হিসাবে হয়েছে, পরবর্তীতে এখন বেশিরভাগ থানাতেই আছে। এই জন্য আপনি দেখবেন ওই সময় সাব রেজিস্ট্রার অফিসটা কোথায় ছিল, কি জেলা পর্যায়ে নাকি আরও বিভাগীয় পর্যায়ে এরকম কোথাও ছিল। যেখানে ছিল ওখানে তল্লাশি দিয়ে ওই দলিলটার সাথে মিলাইয়া দেখবেন উনি যে দলিল আপনাদেরকে দেখায়, উনি যে মালিকানা দাবিল করে নিশ্চয়ই ওনার কাছে উনি বলতেছে দলিল আছে, ওই দলিলটা নেবেন, ওই দলিলটা নিয়ে দেখার চেষ্টা করবেন এবং এটাকে ভলিউম বইয়ের সাথে মিলাইয়া দেখবেন আসলে আপনার দাদা এই কাজ করছিল কিনা, সম্পত্তিটা বিক্রি করছে কিনা। যদি আপনি শিওর হন বিক্রি করছে, আর যদি এই দলিলের এগেনিস্টে আপনি কোনো প্রমাণ দিতে পারেন তাহলে আপনাদের থাকবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।